আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ এটি দেওয়া হয়েছে, যেটি মূলত ছয়টি বিভাগের জন্য মোট দশ হাজার দুইশো উনিশটি পদের জন্য দেওয়া হয়েছে। তো আপনারা অনেকেই এখনও আবেদন করেননি আর ভাবছেন যে কিভাবে আবেদন করবেন এবং কি কি ইনফরমেশন প্রয়োজন। তো সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আপনারা আবেদন করার ক্ষেত্রে অনেকেই প্রাথমিকভাবে বিভিন্ন তথ্য ভুলভাবে দেন, যার ফলে আপনারা পরবর্তীতে প্রিলিমিনারি অথবা লিখিত পরীক্ষা এটি কোয়ালিফাই করার পরে ভাইবা বোর্ডে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আপনাদের ফেস করতে হয়। তো আপনারা প্রথমেই যদি নির্ভুলভাবে এবং সঠিকভাবে এই আবেদন কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা নিজে নিজেই খুব সহজে এই আবেদন কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারবেন। তো এই পর্যায়ে আপনাদের প্রথমেই চলুন একবার আমরা দেখে আসি যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কি ছিল। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক দেওয়া হয়েছে, অর্থাৎ পুরো পরীক্ষাটি কিন্তু তারাই মূলত অ্যারেঞ্জ করবে। এখানে আবেদন শুরু হবে আট নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আবেদন কার্যক্রমটি অলরেডি শুরু হয়ে গেছে। আর আবেদনের শেষ তারিখ এখানে দেখুন, এখানে কিন্তু একুশ নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ খুব স্বল্প সময়ের জন্য কিন্তু এই আবেদনের যে সময়সীমা সেটি কিন্তু দেওয়া রয়েছে। সুতরাং আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন। তো এই ক্ষেত্রে প্রথমবারের মতো এখানে কিন্তু দুই বছর বৃদ্ধি করে আবেদনের যে বয়স সীমা, অর্থাৎ আপনারা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এখানে আবেদন লিঙ্ক দেওয়া রয়েছে, এই আবেদন লিঙ্কের কপি করে অথবা এই লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সরাসরি কিন্তু সেখানে ক্লিক করার মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে ক্লিক এই এটি ডেসক্রিপশন বক্সের এখানে আবেদন যে এখানে লিঙ্কটি দেওয়া রয়েছে, এখানে ক্লিক করার মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি এই পেজটি পেয়ে যাবেন। তো এই পেজটি পেয়ে যাওয়ার সাথেই আপনারা দেখুন এখানে নিচে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আপনারা সরাসরি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার সহকারী শিক্ষক রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, অর্থাৎ বর্তমানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেটি মূলত এই ছয়টি বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে। আর বাকি যে ঢাকা, চট্টগ্রাম তাদের জন্য পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তি নতুন করে দেওয়া হবে। তো এখানে দেখুন একটি সার্কেল রয়েছে সাদা, এটি কিন্তু আপনারা ভরাট করবেন। এরপরে নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন এই ধরনের ঘরগুলো, অর্থাৎ এগুলো কিন্তু আপনারা সিলেক্ট করে দিতে হবে। দেখুন এক্সামিনেশন, এখানে কিন্তু আপনাদের যে এসএসসি অথবা দাখিল যাই থাকুক না সেটি আপনারা পূরণ করবেন। এবার বোর্ড এখানে দিতে হবে, কারো ঢাকা বোর্ড থাকতে পারে অথবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যারা দিনাজপুর, যশোর, এগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সিলেক্ট করবেন। এরপর রোল নাম্বার এখানে সিলেক্ট করে দিতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে পূরণ করে দিতে হবে, পাসিং ইয়ার এখানে দিতে হবে। অনুরূপভাবে এখানেও কিন্তু এইগুলো পূরণ করতে পূরণ করে দিতে হবে। তো আমি এক আমাদের কাছে মূলত একজন এই কার্যক্রমটি সম্পূর্ণ করে নেবেন, তো তার যে ইনফরমেশনের মাধ্যমে আমি কিন্তু আপনাদের পুরো বিষয়টি দেখানোর চেষ্টা করব। তো আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা এই কাজটি করতে পারছেন না তারা কিন্তু আপনার আমাদের কাছ থেকে এই ধরনের সাপোর্ট আপনারা পেতে পারেন। তো এই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিলে কিন্তু আপনাদের আমরা এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো করে দিব। তো আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা মূলত প্রতিটি ঘর এভাবে পূরণ করার পরে এখানে নেক্সটকে আপনারা সিলেক্ট করবেন, অর্থাৎ ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই ধরনের, অর্থাৎ আবেদনকারীর নাম বাংলায়, ফাদার্স নেম, পিতার নাম, এগুলো কিন্তু সবগুলো চলে আসবে। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে, আরও কিছু ঘর আপনাদের পূরণ করতে হবে। এখানে যেমন ন্যাশনালিটি, এখানে আপনারা বাংলাদেশি এটি কিন্তু সিলেক্ট করতে হবে, এবং ধর্ম এখানে ইসলাম না হিন্দু সেই বিষয়ে, যেমন ইনি ইসলাম, তো এখানে কিন্তু মেল আপনারা সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র যেটা সেটি আপনারা দিয়ে দিবেন। এরপর এখানে বার্থ রেজিস্ট্রেশন, এটি কিন্তু দিলেও হয় না দিলেও চলে। এরপর পাসপোর্ট আইডি থাকলে দিবেন, না হলে নাই, এটি দেওয়ার প্রয়োজন নাই মূলত। এরপর আপনার বিবাহিত কিনা সেটি কিন্তু আপনারা এখানে সিলেক্ট করবেন। মোবাইল নাম্বার এখানে দিবেন। তো মোবাইল নাম্বারের ক্ষেত্রে আমি একটি বিষয় আপনাদের খুব সতর্কতার সাথে বলবো, অবশ্যই আপনারা মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব সতর্কতার সাথে দিবেন, কেননা আপনারা যদি মোবাইল নাম্বার এখানে ভুল করে দেন, এর পরবর্তীতে যখন আপনারা কোনোভাবে যদি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রবেশপত্র উত্তোলনের ক্ষেত্রে বিভিন্ন ঝামেলায় পড়তে পারেন। কেননা সেগুলো যদি হারিয়েও যায়, রিকভারি করার ক্ষেত্রে কিন্তু আপনাদের ওই ভুল নাম্বারেই কিন্তু সেই মেসেজ বা ইনফরমেশনগুলো চলে যাবে। সুতরাং অবশ্যই আপনার যে নিজস্ব নাম্বার সেটি কিন্তু আপনারা এটি খুব ভালোভাবে এখানে দিয়ে দিবেন। এরপর আপনাদের যদি কোনো ধরনের কোটা থাকে সেখানে কিন্তু এই কোটাগুলো আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে দেখুন এখানে কেয়ার অফ দেওয়া রয়েছে। কেয়ার অফের ব্যাপারে আমি বলি যে এখানে আপনার পিতা অথবা যদি আপনার মেয়ে হয়ে থাকেন অথবা আপনার মা, সরি আপনার হাজব্যান্ডের দিতে পারবেন, অথবা পিতা মাতার যে কারো কিন্তু আপনার দিতে পারবেন। তো এখানে একটি বিষয় হয় কি যে অনেকে বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট ঠিকানা এখানে একই দিয়ে থাকে। যদি কেউ বিবাহিত হয়ে থাকেন কোনো মেয়ে, সে কিন্তু তার স্বামীর ঠিকানা থেকে কিন্তু এটি কিন্তু আবেদন করতে পারবেন। সুতরাং তার এখানে কিন্তু অর্থাৎ সেই জেলায় কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন। আর যদি আপনার ছেলে হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনার যে স্থায়ী ঠিকানা সেটি কিন্তু আপনাকে দিতে হবে এখানে। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই বিষয়টি যদি একই থাকে, আপনার যদি স্থায়ী এবং অস্থায়ী ঠিকানা একই থাকে, তাহলে কিন্তু এটি নতুন করে পূরণ করার প্রয়োজন নেই। এখানে দেখুন same as perma present address, এটি কিন্তু আপনারা সরাসরি এখানে ক্লিক করার সাথে কিন্তু এখানেই সেই ইনফরমেশনগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপরে এখানে দেখুন এসএসসি যে আপনার যে এগুলো কিন্তু আমরা আগে পূরণ করে দিয়েছি এবং এইচএসসির বিষয়গুলো আগে পূরণ করে দিয়েছি, সেগুলো কিন্তু এখানে ফিল আপ করা রয়েছে। এরপরে আপনার গ্রাজুয়েশন যে লেভেলগুলো রয়েছে অর্থাৎ গ্রাজুয়েশন ইনফরমেশনগুলো রয়েছে সেখানে কিন্তু এগুলো আপনারা ক্লিক করবেন। এখানে অনার্স হয়ে থাকলে এখানে অনার্স অথবা ডিগ্রি আপনারা সিলেক্ট করবেন এবং ইউনিভার্সিটির নাম এবং পাসিং ইয়ার এই বিষয়গুলো আপনারা সিলেক্ট করবেন। অনেকেই কিন্তু এখানে সাত কলেজে যে থাকে তারা কিন্তু মূলত এখানে ঢাকা ইউনিভার্সিটির আপনার ইনস্টিটিউট কিন্তু এখানে আপনার সিলেক্ট করে দিতে হবে। আর অন্যথায় কিন্তু যারা ন্যাশনাল তারা সরাসরি ন্যাশনাল ইউনিভার্সিটি এটি সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার যদি মাস্টার্স অথবা স্নাতকোত্তর সম্পন্ন হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে if applicable এখানে আপনার ক্লিক করার পরে যাবতীয় যে ইনফরমেশন সেগুলো কিন্তু এখানে আপনার সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ এখানে এমএসএস অথবা এমএসসি কিনা বা এম কম কিনা এগুলো কিন্তু আপনার সিলেক্ট করতে হবে। এরপরে কোর্স ডিউরেশন কিন্তু এখানে আপনাদের দিতে হবে। তারপরে এখানে কিন্তু সরি এখানে কোর্স কোর্স ডিউরেশন এখানে দিতে হবে। এরপর সাবজেক্ট ডিগ্রি এখানে যাবতীয় বিষয়গুলো আপনার সিলেক্ট করে দিতে হবে। এরপরে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি, অনেকেই কিন্তু আবেদন সম্পন্ন করার পরে এইটি কিন্তু ভুলভাবে না দেওয়ার পরে দেখা যায় যে বারবার কিন্তু এখানে সময় লেগে যায়। তো এখানে এটা যেভাবে দেওয়া রয়েছে ঠিক অনুরূপভাবে কিন্তু এখানে পূরণ করে আপনারা কিন্তু এটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি যদি এই পুরো বিষয়গুলো আপনারা একবার চেক করবেন যে আপনার সঠিকভাবে ঠিক রয়েছে কিনা, যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনারা এখানে এগ্রি অর্থাৎ এখানে ক্লিক করে সাবমিট করলেই কিন্তু আপনার প্রাথমিকভাবে করার পরে কিন্তু আপনারা পরবর্তীতে দেখতে পাবেন যে দুইটি অপশন আসবে, সেখানে আপনারা সিগনেচার এবং ছবি আপনাদের অর্থাৎ ফটো এখানে কিন্তু অ্যাড করতে হবে। সেইটি অ্যাড করার পরে আপনারা তারপর সাবমিট করার পরে কিন্তু ফাইনালি আপনার কিন্তু প্রাথমিকভাবে আবেদনটি কাজ সম্পূর্ণ হবে। এরপরে সেখানে ইউজার আইডি ইউজার আইডি দিয়ে আপনার কিন্তু নতুন করে দেওয়া হবে, সেটি দিয়ে কিন্তু আপনারা সরাসরি টেলিটকে এখানে কিন্তু টাকা প্রেরণের মাধ্যমে কিন্তু আপনাদের ফাইনালি কিন্তু আপনাদের আবেদনটি কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে। তো এই বিষয়ক আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন। এছাড়াও আমরা কিন্তু আপনাদের এই ধরনের অ্যাপ্লিকেশন করতে যারা আপনারা পারছেন না তাদেরকে কিন্তু আমরা সাধারণত সাপোর্ট দিয়ে থাকি। তো আপনাদের যদি এরকম মনে হয় যে আপনাদের অ্যাপ্লিকেশন কার্যক্রমটা আমাদের থেকে করে নেবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আবেদন কার্যক্রমটা সম্পূর্ণ করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং চাকরি সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ।